নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। বহুদিন বাদে একদম সরাসরি লাইভে অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠান, এবং যার গাইডেন্স না নিলে আমরা ঠিক এগোতে পারি না। আর বিশেষ করে এই live অনুষ্ঠানে এমন একটা দিনে তিনি এসছেন কি ঠিক চব্বিশটি ঘন্টা পেরিয়ে গেলেই কোজাগরী লক্ষ্মী পুজো, সুতরাং অবশ্যম্ভাবীভাবে তার গাইডেন্স আমাদের নিতেই হবে। আর বিশেষ করে তার অব্যর্থ প্রতিকার প্রতিবিধান আজকে মেয়ে যে কোনো মানুষের ক্ষেত্রে, যে কোনো সমস্যার ক্ষেত্রে তারা যেমন সমাধানের রাস্তা খুঁজে পেয়েছেন, সফলতা পেয়েছেন। স্টুডেন্টসদের ক্যারিয়ার তৈরি করা, আগে তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করা, তাদের ক্যারিয়ার বিল্ড আপ করা, তাদের অর্থ জায়গাটা বলশালী করা এবং সম্পর্কের জায়গাটা স্ট্রং করা, এতগুলো জিনিস যার মাধ্যম দিয়ে, যার প্রতিকার প্রতিবিধানে সম্ভব হয়ে আসছে, আগামী দিনেও হবে। তিনি আমাদের সঙ্গে রয়েছেন বাক্সেত মাতৃ সাধক শ্রীরামকৃষ্ণ। অনেক অনেক স্বাগত জানাবো এবং বিজয়ের শুভেচ্ছা দাদাকে।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে এবং সবাইকে হ্যাঁ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আমরা বলি না লক্ষ্মী ছেলে, হ্যাঁ অনেক সময় বলি ছেলে কি করে লক্ষ্মী হয়। তো লক্ষ্মী কথার অর্থ শুধুমাত্র সিঁদুর পরে, লাল শাড়ি পরে, হ্যাঁ লোক লক্ষ্মী সেজে থাকায় লক্ষ্মী বলে না। যে মেয়ে, যে মহিলা সকালবেলা থেকে নিজের দিকে না তাকিয়ে স্বামীর জন্য খাবার রেডি করে, তিনিও লক্ষ্মী বউ। যিনি পুজো করেন না কিন্তু সকালবেলা গাড়ি নিয়ে তিনি হসপিটালে চলে যাচ্ছেন অপারেশন করতে, তিনিও লক্ষ্মী বউ ডক্টর। তো ব্যাপার হচ্ছে লক্ষ্মী কথার অর্থ যে ছেলেটি মা বাবাকে সম্মান করে, পড়াশোনা ভালো করে, সেও লক্ষ্মী ছেলে। এই লক্ষ্মী পুজো দেখবেন আমি এর আগে বহুবার বলেছি যে অনেকের একটা ভ্রান্ত ধারণা রয়েছে, যে এই ধারণাটা যে আমার বাড়িতে এত বড় করে কালী পুজো করেছি বলে আজকে আমার বাবা জমিদার হয়েছে বা আমাদের এত অর্থ হয়েছে, কিন্তু আসল জায়গা থেকে তারা সরে গেছে। হয়তো দেখা যাচ্ছে অনেক স্ত্রী আছেন সুন্দর করে লক্ষ্মী পুজো করছেন, কিন্তু তার স্বামীর দিকে তার একদম মনোযোগ নেই। তার স্বামী একটা পরকীয়ায় যুক্ত হয়ে গেছেন, সে ঘরের লক্ষ্মীকে ছেড়ে তিনি বাইরে কোনো জায়গায় লক্ষ্মী খুঁজে বেড়াচ্ছেন। তিনি ওই ভদ্রমহিলা কিন্তু লক্ষ্মী হারা।
তা যাই হোক, আজকে অনেক দিকে লক্ষ্মী পুজো করলে যে ঘরে ধনাগম হবে, হ্যাঁ সেটা ব্যাপার না, কর্মের একটা ব্যাপার রয়েছে। আমি জ্যোতিষ হয়ে বলছি, শুধু ভাগ্য কখনো মানুষের জীবন চেঞ্জ করতে পারে না, ভাগ্য প্লাস কর্ম প্লাস চেষ্টা, এটা একদম সঠিক কথা। কর্মের দ্বারাও কিন্তু ভাগ্য চেঞ্জ হয়। সেই কর্মের দ্বারা ভাগ্য চেঞ্জ হতে গেলে করতে গেলে জ্যোতিষীর কাছে আসতে হবে। আর আজকে মনে হয় কেউ ফোনে আছেন live ফোনিং অনুষ্ঠানে।
আপাতত কেউ আসেননি, তবে একটা কথা বলে রাখি, এই মুহূর্তে আপনারা কিন্তু live এ রয়েছেন, কারণ অনেকদিন live ছিল না রামকৃষ্ণদা, সেক্ষেত্রে live এ রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
Six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বার খোলা রয়েছে আপনাদের জন্য। যা জিজ্ঞাসা ঠিক কোজাগরির আগে আগে আমরা শ্রীরামকৃষ্ণদাকে পেয়েছি, ফোন করুন।
দেখবেন আমাদের কাছে অনেক মানুষ আছেন, অনেক মানুষ আসেন আমাদের কাছে।
হুম,
তা তখন তার স্ত্রীকে দেখে আমরা কিন্তু তার লিভিং স্ট্যান্ডার্ড বুঝে যাই। যখন হাজব্যান্ড ওয়াইফ আসে না, স্ত্রীর মুখের দিকে তাকিয়ে ভদ্রলোক কীরকম মেন্টালিটির, হ্যাঁ এটা একটা সাইকোলজিতে ব্যাপার আছে, বোঝা যায় যে উনি কিভাবে তার সংসারটাকে রেখেছেন। কারোর বাড়িতে যাই, দেখবেন বাড়িতে লাইব্রেরি আছে, বই সাজানো আছে, হ্যাঁ তিনি হয়তো দেখা গেল দশটা রবীন্দ্রনাথ ঠাকুরের বই সাজানো আছে, কতটা উনি পড়েন সেটা নিয়ে সাজানো সন্দেহ আছে।
মানে শুধু সাজানো, পড়েন না, পড়েন একদম।
এই বিষয়গুলো কিন্তু বুঝতে হবে যে বিশাল করে পুজো করছে, ওখানে ঠাকুরের উপস্থিতি কতটা আছে, হ্যাঁ সেটা কিন্তু বুঝে যেতে হবে। কারোর বাড়িতে লক্ষ্মী ঠাকুর বিশাল সরঞ্জাম করে, আদেও লক্ষ্মী তার কাছে আছে কিনা, ধরা পড়েছে কিনা। কিন্তু আমি একটা উপাচার আপনাদের কিন্তু দেব, যে উপাচারটি আপনি যদি করেন কালকে, আগামীকাল লক্ষ্মী পুজোয়, কোজাগরী লক্ষ্মী পুজোয় করেন, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা nine zero three eight double zero two zero double two, এই হোয়াটসঅ্যাপে আপনি শুধু লিখে পাঠাবেন, আমি কোজাগরী লক্ষ্মী পুজোয় আমি কি করলে আমার আগামী বছর সারা বছর ধনাগম হবে। আমি কর্ম ঠিক করে করি কিন্তু ভাগ্য আমার সাথ দেয় না। এই কথাটি আপনি আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠালে আমি একটা বিষয় বলবো, একটা উপাচার বলবো, সেই উপাচার করবেন, আগামী বছর সারা বছর কিন্তু আপনি ভালো ফল পাবেন।
আমাদের বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো,
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, স্যারকে নমস্কার জানাচ্ছি, শুভ বিজয়ার শুভ শুভেচ্ছা স্যারকে।
হ্যাঁ নমস্কার, নমস্কার, বলুন।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ স্যার, আমি আমি ম্যাডাম আমি গড়িয়া থেকে বলছি, সৌগত মুখার্জি।
আপনার সম্বন্ধে জানবেন সৌগত?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনুষ্ঠান কেমন লাগে সৌগত? নিশ্চয়ই আপনার দেখা হয়।
হ্যাঁ ম্যাডাম, খুব ভালো লাগে স্যারের অনুষ্ঠান, খুব ভালো লাগে।
কখনো কেউ এসেছিলেন, সুযোগ হয়েছিল আসার ওনার কাছে? বহু মানুষ।
হ্যাঁ ম্যাডাম, আমার আমার এক পরিচিত স্যারের কাছে গেছেন, ওর ওর চাকরি হয়েছে ম্যাডাম।
হুম হুম আরে বাহ বাবা বাদানো,
আমি আমি কিন্তু এগ্রিমেন্ট করে কাজ করি, জানেন তো। আমি যে কাজটা করি সেটা এগ্রিমেন্ট করে করি।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমি কাজ আপনাকে না দিতে পারি তাহলে যে অর্থ আমার পেছনে আপনি খরচা করেছেন সেটা ফেরত পাবেন।
যদিও সেটা হয়নি এখনো,
এখনো এখনো হয়নি।
সেই বিষয় আসেনি। বলুন ডেট অফ বার্থ বলুন।
ম্যাডাম, আমার ডেট অফ বার্থ হচ্ছে twenty ninth October nineteen eighty eight.
হ্যাঁ,
কতই October?
Twenty ninth হ্যাঁ twenty twenty ninth October nineteen eighty eight,
উনত্রিশে অক্টোবর অষ্টআশি সাল। সময় কি?
দুপুর একটা পাঁচ।
কোথায় জন্মস্থান? গড়িয়া, কলকাতাতে?
হ্যাঁ, কলকাতাতেই।
আচ্ছা একটু ওয়েট করুন, উনি ততক্ষণে ছকটাকে দেখে নিন, দেখে আপনাকে বলতে হবে না, উনি বলছেন।
আচ্ছা
দাঁড়ান,
আচ্ছা আচ্ছা।
আপনি শুধু ফোন ছাড়বেন না, দাঁড়ান, আপনাকে কিছু প্রশ্ন করতে পারেন উনি।
হ্যাঁ হ্যাঁ
কলকাতায় জন্ম।
উনত্রিশ দশ নাইনটিন এইটটি এইট দুপুর একটা পাঁচ, কলকাতায়, তাই তো?
হ্যাঁ, ইয়েস স্যার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে সেদিন শনিবার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ
আচ্ছা, মকর লগ্ন, মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আচ্ছা, এবারে মেন জায়গায় আছি আসি হরোস্কোপে। আপনার কিন্তু যেটা দেখা যাচ্ছে শুক্র কন্যার ঘরে নিচস্থ অবস্থায় রয়েছে। আচ্ছা, এখানে লগ্নের দ্বিতীয় রাহু। আচ্ছা, আপনি কম্পিউটার ওরিয়েন্টেড কিছু কোর্স করেছেন, তাই তো?
হ্যাঁ স্যার, আমি কম্পিউটার ওরিয়েন্টেড, আমি অ্যানিমেশনের একটা কোর্স করেছিলাম স্যার। আমি বিএ জেনারেল।
যা করেছেন তো, দাঁড়ান, উনি যতটুকু বলছেন ততটুকু উত্তর দিন।
করেছেন। আর আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন,
হ্যাঁ স্যার, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি স্যার। আমি অ্যানিমেশন রিলেটেড একটা কম্পিউটার কোর্স করেছিলাম স্যার।
তাহলে এখানে বসে আছেন কেন আপনি? আপনি কলকাতায় কি করছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, প্রবলেমটা আপনাকে জানাই স্যার।
আপনার তো আপনার তো ব্যাঙ্গালোর থেকে কিছু চাকরির সুযোগ এসেছিল।
না স্যার, আমার ব্যাপারটা বলছি আমি স্যার, আমি অ্যানিমেশন কোর্স পাস করার পর স্যার আমি ওইটাতে ট্রাই করেছিলাম। এবার স্যার ও ওটাতে কিছু ফল পাই তো স্যার, তারপর আমি মানে জেনারেল লাইনে, মানে ওই back office executive, data entry operator, এই এই ফিল্ডে
এ বাবা, অন্য লাইনে গিয়ে উনি জব করছেন।
মানে স্যার আমি, হ্যাঁ স্যার,
দেখুন
দাঁড়ান, বলছেন এবার।
দেখুন আপনার প্রশ্ন হচ্ছে ভালো চাকরি কবে হবে।
হ্যাঁ স্যার, মানে চাকরি।
তো শুনুন, আপনার বাবা কি করেন?
আমার বাবা sir retired government employee sir.
হ্যাঁ, আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যারা গভর্নমেন্ট এমপ্লয়ি হয় না, তাদের ছেলে মেয়েরা খাবি খায়, মানে কি করবে, কোথায় কি করবে দিশা পায় না, কারণ গভর্নমেন্ট গভর্নমেন্ট চাকরির অবস্থা খারাপ। তো বিষয় হচ্ছে তারা ব্যবসায়ী মেন্টালিটির নয়, ব্যবসাটাও ঠিকমতো বুঝতে পারে না। এখন ছোটবেলা থেকে দেখে এসছে বাবা ঘুরে ফিরে মায়না পেয়েছে, হ্যাঁ হাওয়া খেয়ে মায়না পেয়েছে, ছুটি পেয়েছে এত, হ্যাঁ তার চাকরিটা জীবনে খুব ভালো ব্যাপার একটা। কিন্তু বিষয় হচ্ছে আপনার শনির দশা, শনির দশায় কি হয়, আপনাকে ঘোরায় এইভাবে, সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না। আপনি অ্যানিমেশনে গেলেন, আবার ব্যাক করলেন, কারণ আপনার দ্বিতীয় স্থানে রাহু রয়েছে। আপনার ব্যাপার হচ্ছে এখানে আপনার ভালো একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত ছিল, বুঝতে পেরেছেন? আমি যদি হঠাৎ বলি আমি হিরো হব, তো আমার ছকে কি বলছে আগে তো দেখতে হবে। আপনি বিষয়টা নষ্ট করছেন, মাথায় টাক পড়ে যাবে, তবু একটা ভালো চাকরি পাবেন না, কারণ আপনার শনি রয়েছে দু হাজার একচল্লিশ সাল অবধি শনির দশা। তো আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে, আলোচনার টেবিলে বসতে হবে একজন ভালো শিক্ষিত জ্যোতিষী, যিনি আপনার অর্থ নষ্ট করবেন না, চিটিংবাজি করবেন না আপনার সঙ্গে।
কি করবেন উনি?
মানে এমনি কথা বলতে গেলে যেটা বলা হয়, কারণ বহু বড় বড় কথা অনেকে বলেন, হ্যাঁ সেই বড় বড় কথা বলবে না, কাজে দেখিয়ে দেবে, দরকার হলে লিখিত সই করে দেবেন। হ্যাঁ, যদি সেই রকমভাবে কোনো জ্যোতিষী আপনি পান তাহলে তার কাছে কাজ করাবেন এবং আপনি সঠিক রাস্তায় যান। ভুল রাস্তায় গেলে কিন্তু আপনি খাবি খাবেন, আপনার কিচ্ছু করতে পারবেন না আপনি। হ্যাঁ, সেই বুড়ো বয়সে ইন্টারভিউ দেবেন। হ্যাঁ, এই জায়গাটা আপনাকে ঠিক করতে হবে। সঠিক কথা সঠিক জায়গায় আপনি যাননি, আপনি ভুলভাল চিন্তা ভাবনা করে হ্যাঁ আপনি নিজে একটা জায়গায় ঘুরে যাচ্ছেন। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ স্যার, বলছি আমার ছকে স্যার কি দেখছেন, মানে আমি মানে আমার স্যার একটা কি বলুন তো, মানে আমি মাল্টিমিডিয়া অ্যানিমেশন কোর্সটা করেছিলাম স্যার, মানে একজনের কথা শুনে, এবার স্যার ওখানে ওটাতে ট্রাই করার পর তো পাইনি।
হ্যাঁ, মানে এখন কি করবেন?
এবার স্যার তারপর আমি মানে চিন্তা করলাম স্যার অনেকের কাছে।
দেখুন, আমার আমার মনে হচ্ছে আপনার প্রাণায়াম ধ্যান করা উচিত। আপনি নিজেই জানেন না যে আপনি কি করবেন। একটা মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি থাকে। আমার যদি টার্গেট থাকে আমি এভারেস্টে উঠব, আমি এভারেস্টে উঠব। আমি এভারেস্টে উঠতে উঠতে আমি ভাববো ভাববো একটু কোচবিহার রাজবাড়ি দেখে আসি, ওদিকে না গিয়ে। তো ব্যাপার হচ্ছে আপনার, আপনি আগে বুঝুন আপনি কি করবেন। যদি পয়সার পেছনে ছোটেন তাহলে জীবনে পয়সা আসবে না। একটা টার্গেটের পেছনে ছুটুন, পয়সা আপনার ঘরে এসে দিয়ে যাবে। কাজ খুঁজুন, পয়সা খুঁজবেন না। কোথাতে পয়সা আছে সেটা করব সেটা না, আপনার যেটাতে ভালো লাগে, মন চায়, আপনার হবি যেটাতে আছে, আপনার মানসিকতা যেটাতে আছে, সেটা আপনাকে করতে হবে। আপনি এর কথা শুনে ও ডান দিকে গেলেন, ওর কথা শুনে বাঁ দিকে গেলেন, এটা না করে এক আপনার নিজের হরস্কোপ কি বলছে সেটা আগে দেখুন। আপনি কেন লোকের কথায় ঘুরে বেড়াচ্ছেন?
বুড়ো হয়ে যাবেন, টাক পড়ে যাবে, চাকরি হবে না, শনির দশা পড়ে গেছে। আপনি কেন বেকার সময় নষ্ট করছেন? আমি আপনাকে বোঝাতে চাইছি, আপনি বুঝছেন না। এইটাই হচ্ছে গ্রহ দোষ। গ্রহের ফেরে মানুষ ঘোরে। যখন খারাপ গ্রহ থাকে না, তখন মানুষ ভালো লোক চিনতে পারে না, গিয়ে মরে ওই খারাপ জায়গায় গিয়ে। বুঝতে পেরেছেন? তখন খারাপ লোক যা বলে তাই করে। যখন অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, কথায় আছে। যখন মানুষ অভাগা হয়ে যায় না, তখন সাগরের জলও পায় না। তো আপনি এখন ভালো লোক পাবেন না, ভালো লোককেও চিনতে পারবেন না, কারণ আপনার দৃষ্টিভঙ্গি ওই জায়গায় চলে গেছে। গ্রহের গ্রহের ফিরে আপনি ভুল চিন্তা করবেন, ভুল ভাবনা করবেন, ভুল রাস্তায় যাবেন। আমি বলছি আপনাকে এক কথা, আপনি ঘুরিয়ে ফিরিয়ে আর এক অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন আমার কথাটাকে।
শুনতে থাকুন যেটা বলছেন রামকৃষ্ণদা, আপনার এখন যে সমস্যাটা তৈরি হয়েছে সে সমস্যা থেকে আপনাকে বেরোতে গেলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ইনডিসিশন প্রবলেম না, সিদ্ধান্ত ভুল হলে সমস্যা।
বিরক্তিকর ব্যাপার এগুলো, বিরক্তিকর। এখন আমার আমি জীবনে বাঁচার জন্য কিছু করব। আরে বাঁচার জন্য বাড়ির তলায় মুড়ি মুদি দোকান করো। এত বাবার সরকারি পেনশন আছে তো, খাবার অভাব নেই। কি বললাম বুঝলেন? বাবা রিটায়ারমেন্ট হয়ে গেলেও তো পেনশনটা আছে, বসে বসে খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে তো, বুঝতে পেরেছেন? তা আমি ছোটবেলা থেকে খাবার পেয়েছি, ভালো যত্ন পেয়েছি, ভালো স্কুল পেয়েছি, বাবা টাকা দিয়েছে সেটা দিয়ে আমি মাল্টিমিডিয়া কোর্স করেছি, অ্যানিমেশন শিখেছি, হ্যাঁ যে যা বলেছে করেছি। মানুষ কোথার থেকে তৈরি হয় জানেন? অভাব থেকে।
হুম, এটা খুব দামি কথা।
আজকে যদি আপনি আপনি বলুন, একটা ছেলে যদি স্টুডেন্ট লোন নিয়ে সে একটা কাজ করে না, তার টার্গেট থাকবে আমি কি করে লোনটা শোধ করব।
লোন শোধ করবো, একদম একদম একদম।
আর বাবার পয়সায় কোর্স করলে না, ওই ওই কোর্সে আর তার টার্গেট থাকবে না, সে আরেক দিকে যাবে, এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, সেটা ভালো লাগছে না।
বাস্তব বুঝতে পারছেন উনি কি বলছেন? এটা আমি সবার জন্যই বলছি। বিষয়টা হচ্ছে রামকৃষ্ণদা বলছেন যে নিজের টার্গেটটা ফিক্স করুন।
বুঝতে পেরেছেন? আর বিশেষত যারা সরকারি বিশেষত যারা সরকারি চাকরি করে তাদের বাড়ির ছেলে মেয়েরা আপনি দেখবেন তাদের টার্গেটগুলো, কারণ মাস গেলে মোটা টাকা তো চলে আসছে, ডাল ভাতের কষ্ট হচ্ছে না তো।
না, এটা কখনো কাম্য নয় আমাদের।
সরকারি চাকরি খুঁজে বেড়ানোর মেন্টালিটি তাদের, যারা কুড়ে, একবার কোনো মতে ঢুকে যাব সারা জীবন হাওয়া দিয়ে খাবো। পেনশন তুলে দিয়েছে, পেনশন স্কিম তুলে দিয়েছে। আরে নাতি পাচ্ছে, পুতি পাচ্ছে, অবিবাহিত মেয়ে পাচ্ছে টাকা, আপনি বলুন না। এখন সরকারি চাকরি নেই, এখন কি করবে?
একটা কথা আমি বলে
বিষয় হচ্ছে আমার কাছে আসতে গেলে সঠিক রাস্তা, আমার কথা করা লাগবে, কিন্তু আমি সঠিক কথা বলবো। আমি ভুং ভাং দিয়ে আপনার থেকে পয়সা নেব না।
যে কাজটা হবে আমি বলে দেবো হবে, করে দেবো, এগ্রিমেন্ট করব। যে কাজটা হবে না আমি বলে দেবো পারবো না, আপনি অন্যথায় দেখুন, চেষ্টা করে যান, আপনার দ্বারা হবে না। তো আপনি নায়কের উপযুক্ত কিনা, নায়িকা হওয়ার চেহারা আপনার আছে কিনা, সেটা তো আমাকে আগে বুঝে নিতে হবে। আপনার হরোস্কোপ কি বলছে, প্রারব্ধ কি বলছে। প্রারব্ধের একটা ভালো ভূমিকা আছে। একটা বাচ্চাকে অবাঞ্ছিত বাচ্চা বলে রাস্তায় ফেলে দিয়ে গেছে, সেই বাচ্চাকে একজন ফিল্ম অ্যাক্টার্স দত্তক নিল, সেই বাচ্চার কি অবস্থা, সে প্রারব্ধ, সে তার কর্মের জায়গা নেই, সে কর্ম তা করতে পারলো না, সে তো সবে জন্মেছে, তার প্রারব্ধ। আপনার প্রারব্ধটাকে তো আমি ঠিক করতে পারবো না। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে মরবেন, দেহ রাখবেন, যেহেতু মাতৃগর্ভে তিনি জন্মেছিলেন, তিনি এইভাবে দেহ রাখবেন, তো এটা প্রারব্ধ। হ্যাঁ, তুমি তার আগে তিনি রাম অবতারে যখন জন্মেছিলেন তিনি বালিকে হত্যা করেছিলেন, তো এটা প্রারব্ধ। প্রারব্ধ যুগে যুগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু চলে গেছেন, দেহ রেখেছেন, এই মনুষ্য শরীর রেখেছেন, এদের তো মৃত্যু হয় না। তো প্রারব্ধকে একটা জায়গা দিতে হবে। সবাই চাইলে রাজা হতে পারবে না। আমার কাছে কোটি টাকা এসে ফেলে দিলেও আপনি রাজা হতে পারবেন না, আপনি বিশাল বড় ব্যবসায়ী হতে পারবেন না, যদি আপনার ভাগ্যে না থাকে। যদি একটু সুযোগ থাকে, আমি সেই সুযোগটাকে মাথা গলানোর মতো রাস্তা করে দেবো, সেই জায়গাটা করা যায়।
একটা বিষয় অবশ্যই বলবো রামকৃষ্ণদা, সেটা হচ্ছে যে রামকৃষ্ণদা একটা কথা বললেন না যে আমার কথা কড়া লাগতে পারে, আসলে উনি খুব সোজাসাপটা মানুষ। আর একটা কথাও বলি, ওনার যখন উনি প্রতিকার প্রতিবিধান করেন সেটাও সোজাসাপটাই করেন। আজকে রামকৃষ্ণদার কাছে তারাপীঠে মানুষ যাচ্ছেন যজ্ঞে, রামকৃষ্ণদার স্পেশালিটি বলবো আমি, রামকৃষ্ণদার কাছেই সামনেই বসে বলছি, উনি বসিয়ে কাজ করেন।
দেখুন, আমার কাছে আমার আমার আমি বসেই কাজ করি, আমি একা ঘুরে বেড়াই, সকালবেলা বাজারে এদিকে ওদিকে পাইচারি করি, একা ঘুরি, রাস্তায় লোকের সঙ্গে কথা বলি, গল্প করি, তার সম্পর্কে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে পরিস্থিতিটা কি। আমার কাছে দেখা করতে গেলে দশটা পাহারাদার থাকে না আমার, যে দশটা আর্মস নিয়ে লোক দাঁড়িয়ে আছে বা লাঠি নিয়ে লোক দাঁড়িয়ে আছে। কারণ কারোর দু টাকা মেরে বসিনি, কারো দু টাকা চিটিংবাজি কোনো দু টাকা মেরে খাইনি জীবনে, যে আমার ভয় থাকবে যে আমাকে দশজন পাহারা দেবে।
আপনার ফোন তো বোধহয় আপনিই ধরেন, বোধহয় ফোন তো আপনিই ধরেন,
হ্যাঁ, একদম নিজের ফোন নিজে ধরি এবং কথা বলার সাহসটুকু রাখি।
আপনি তো নিজেই ফোন ধরেন।
আপনার কোনো কথা বলতে চাইলে বলুন না আমাকে, আপনার ভালো মন্দ সব কিছু শোনার জন্য আমি ফোনে আছি। এই অনুষ্ঠান থেকে বেরিয়ে যাব, ফোন করুন, আমায় পাবেন। আমি একদম তৃণমূল স্তরের লোক, মানে একদম মাটির তলার লোক। আপনি আমাকে নিজের ঘরের ছেলে মনে করতে পারেন, নিজের ভাই মনে করতে পারেন, নিজের সন্তান মনে করতে পারেন। আপনি আমার সঙ্গে মানে যে সুখে দুঃখে সর্বদা আপনার সঙ্গে থাকবে, সেই তো আপনার জ্যোতিষ। একজন জ্যোতিষীর ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড।
আমি যদি আপনার বন্ধু না হতে পারি, আমি যদি আপনার কাছের লোক না হতে পারি, আমি কিসের জ্যোতিষ? আমি যদি আপনার বিপদের সময় আপনার পাশে না দাঁড়াতে পারি, আপনাকে একটা জ্বরের ওষুধ না দিতে পারি, আমি কি করে আপনার গৃহ গৃহের ডাক্তার?
এটা একদম বাস্তব বিষয়। তবে আপনাদের বলে রাখি যে রামকৃষ্ণ দাস যেখানেই চেম্বার করুন না কেন, আপনারা যদি যতটুকু সময় রয়েছে ফোন করতে পারেন six two nine double two four two three four one three four টুতে।
আজকে জলপাইগুড়ি রোডে যখন নামি তখন দেখি দাদা আসুন আসুন আসুন, রামকৃষ্ণদা এসে গেছে। কোচবিহারে যখন নামি গাড়ি থেকে, রামকৃষ্ণদা কেমন আছেন, কখন এসছেন, কবে এসছেন, এই জায়গাগুলো পাই। এই যে মানুষের ভালোবাসা, খোঁজ খবর, এটা তো অনেক মূল্য।
ভালোবাসা একদম,
কালিয়াগঞ্জে যখন যাই, রায়গঞ্জে যখন যাই, হ্যাঁ দিনহাটায় যখন যাই, দিল্লি যখন যাই, বম্বে যখন বসি শিবাজি পার্কের পাশে, হ্যাঁ যেখানে যাই মানুষ তো ভাবে এখানকারই ছেলে আমি।
মানে যেখানে যান মানুষ ভালোবাসা। না, তার কারণ আমার মনে হয় রামকৃষ্ণ দা একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার কাজ করে, আপনার প্রতিকার।
আমি উত্তরবঙ্গে গিয়ে আমি উত্তরবঙ্গে গিয়ে বাঙাল ভাষায় কথা বলি, জানেন?
তাই
হ্যাঁ, প্র্যাকটিস করি। হ্যাঁ,
না, রামকৃষ্ণ দা প্রতিকার খুব মারাত্মকভাবে কাজ করে। কারণ হচ্ছে রামকৃষ্ণ দার সমস্যাটা বুঝতে পারেন। এরকম এখানে লাইভের মধ্যেও রামকৃষ্ণ দা কিন্তু বলতে থাকেন এক্স্যাক্টলি কোথায় সমস্যা। এনিওয়ে আপনাদের বলে রাখি,
আরে ডিভোর্স হয়ে গেছে, মেয়েটা বলছে ডিভোর্স করে দিচ্ছে আমার বর আমাকে, ডিভোর্স হয়ে গেছে। আমি বলেছি সেই জায়গায় আমি প্রমাণ সমেত দেখিয়ে দেবো, সে আবার ফিরে এসছে। আপনি ভাবুন না,
এটা একটা বিশাল পাওয়া। আপনাদের বলে রাখি এ মাসে পরপর চেম্বার রয়েছে। এই যে একটু জলপাইগুড়ির কথা বললেন, আমি নর্থ Bengali ই বলি, নর্থ বেঙ্গল থেকে শুরু।
এই যে যারা আমাকে ফোন করেন লাইভে না, বেশিরভাগ মানুষ বোঝেন বা বোঝেন না, বা তাদের অভ্যাস থাকে TV খুলে একটা ফোন করে একটু শুনে একটু যাব। দেখবেন যখন কোনো বাসে বা জেটিতে আপনি নদী পার হবেন না, দেখবেন হাতের মধ্যে বা ট্রেনে সবাইকে একটু করে আমলকি দেয়, অনেকে হাত পাতে, কিন্তু যারা কিনবে না তারাও জানে প্রতিদিন হাত পাতে। সেই রকম কিন্তু কিছু মানুষ আছে, তারা প্রত্যেকটা অনুষ্ঠানে ফোন করেন, জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, কিন্তু বোঝেন না এটা একটা প্ল্যাটফর্ম, এটা এটা প্রমাণের জায়গা, এখান থেকে চেনার জায়গা, আর কিচ্ছু নয়।
একদম একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো।
হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার ম্যাম। নমস্কার, নমস্কার স্যার। স্যার আমি কৃষ্ণেন্দু মোদক বলছি,
কোথা থেকে?
হ্যাঁ বলুন।
কোথা থেকে?
চণ্ডীতলা হুগলি থেকে। স্যার চণ্ডীতলা হুগলি থেকে।
হ্যাঁ, হুগলি থেকে।
হুগলি থেকে। অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ স্যার, আমার মা নিয়মিত দেখেন এবং এখনও দেখছেন। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি এই কলের জন্য।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন একদম শেষ মুহূর্তে।
আপনি তাড়াতাড়ি ডেট অফ বার্থটা বলে ফেলুন, তাড়াতাড়ি বলে ফেলুন।
চব্বিশ পাঁচ দু হাজার পাঁচ।
চব্বিশ
পাঁচ দু হাজার পাঁচ।
চব্বিশে মে দু হাজার পাঁচ, সময় কি?
স্যার রাত্রি আটটা সাঁইত্রিশ।
রাত আটটা সাঁইত্রিশ, আর দু মিনিট বাকি আমাদের। কোথায় জন্মস্থান?
স্যার চণ্ডীতলা হুগলি।
হুগলিতে জন্মস্থান। দাঁড়ান এক মিনিট,
রাত্রি আটটা সাঁইত্রিশ। আচ্ছা, হ্যাঁ দু মিনিট আছে।
হুগলি, আর দু মিনিট আছে।
আমি যদি দেখে, সেদিন মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ, ধনু লগ্ন, প্রতিপদ কৃষ্ণপক্ষে জন্ম। হ্যাঁ আচ্ছা, আর
হুম। স্যার স্যার আমি স্যার আমার একটু কেরিয়ার
দাঁড়ান, সব বলছেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি
সম্বন্ধে জানতে।
কিছু বলতে হবে না ওনাকে, ও
বলছি আপনি বিকম বিকম পাশ করেছেন, আপনার গুরুচণ্ডাল যোগ, চাকরি কবে হবে এই নিয়ে মূলত আপনি প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু
তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
যুক্তি তর্ক দিয়ে ভগবান বিশ্বাস করেন, আর ব্যাপার হচ্ছে আপনার মা বাবা গুরুজন ব্যক্তির সঙ্গে অকারণে আপনার তর্ক লেগে যায়। হ্যাঁ, গুরুচণ্ডাল যোগ আছে, মানে যুক্তি তর্ক দিয়ে আপনি ভগবান বিশ্বাস করেন। বাদবাকি কথা আমি অবশ্যই বলবো, আপনি আমাকে ফোন করবেন আমার পার্সোনাল নাম্বারে, আপনারটা আমি দেখে রেখেছি, আমি আপনার সঙ্গে কথা বলবো। আর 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 হ্যাঁ, আমি বলে দিতে পারি, গুরুচণ্ডাল যোগের প্রতিকার কিন্তু আপনাকে করতে হবে, তবে আপনার জীবনে কিন্তু উন্নতি হবে।
আর দু মিনিট টাইম আছে মোটামুটি, আমাদের বলে দিতে পারি কিছুটা।
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে, আপনি খুব সুন্দরের পূজারী, খুব মানে সুন্দর মানুষকে আপনি তার
একটু বলুন, যা বলছেন আপনার সম্বন্ধে ঠিক বলছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক বলছেন স্যার, ঠিক বলছেন।
আর সুন্দর মানুষের মানুষকে দেখে আপনি যোগ্য মনে করেন, সেটা আপনি ঠিক করেন না। বিষয় হচ্ছে আরও কিছু সমস্যা আপনার বর্তমানে বাধা রয়েছে, হওয়া কাজে বাধা, কোনো কাজ হতে গেলে হতে চাইবে না, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ থাকবে। হ্যাঁ, এই সময় বিলাসিতা ভাব আপনার মধ্যে আসবে, শুক্রের দশা। তো যাই হোক, আপনার কিন্তু বর্তমানে প্রচুর বাধা, এই বাধাগুলো ঠিকঠাক করতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, আগামীকাল লক্ষ্মী পুজো, হোয়াটসঅ্যাপে যারা আমাকে ডবল টু নাম্বারে মেসেজ করবেন, আমি তাদের কিন্তু একটা উপাচার বলে দেবো, এক বছর কিন্তু খুব ভালো যাবে। আর যার হরোস্কোপ আমি দেখছি, আপনি কিন্তু অবশ্যই একটা ফোন করবেন, আমি কিছু কথা আছে যে কথাগুলো আলোচনা করলে কথা শেষ হবে না।
একেবারে অনেক ধন্যবাদ জানাই। আমাদের আর মিনিট খানিক মতো রয়েছে।
আপনি ডেটগুলো একটু বলে দিন,
আর টুয়েলথ অক্টোবর, বারোই অক্টোবর কোচবিহার চেম্বার রয়েছে দাদার, তেরোই অক্টোবর ফালাকাটা, চোদ্দোই অক্টোবর জলপাইগুড়ি চেম্বার রয়েছে, পনেরোই অক্টোবর শিলিগুড়ি, ষোলোই অক্টোবর দিল্লিতে চেম্বার রয়েছে, সাতাশে অক্টোবর বর্ধমান, আঠাশে অক্টোবর দুর্গাপুর, উনত্রিশে অক্টোবর আসানসোল চেম্বার, পয়লা নভেম্বর ফার্স্ট নভেম্বর দমদমে থাকছেন দাদা, সেকেন্ড নভেম্বর থাকছেন বাঘাযতীনে। সুতরাং যে ফোন নাম্বার গেছে, বুকিং নাম্বারসে বুকিং অন, হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা বুকিং করতে পারেন অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন। এবং কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য অবশ্যই আপনারা তার আগে এই যা যা প্রতিকার আপনি ফোনে ফোন করুন, ফোনের মাধ্যম দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করেও কিন্তু জানতে পারেন।
হোয়াটসঅ্যাপ করে জানতে পারবেন।
একদম অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number nine zero three eight double zero two zero double two. Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।